এটা একটু খেয়ে দেখি আমি। এটা সবজি, মিক্স সবজি, সবজিটা মজা আছে, দেখি এটা বেশ। এবং ওনারা হচ্ছে মাছ ভেজে রাখে, আপনারা যখন চাইবেন তখন আবার নতুন করে ভেজে একদম গরম গরম ওরা সার্ভ করে, এটা খুবই ভালো। Welcome to my another video. আজকে আছি আমি চেন্নাইতে। চেন্নাইয়ের যে অ্যাপোলো হসপিটাল আছে, পাশে হচ্ছে আল করিম
Al Karim hotel, fast food and biryani.
আছে। এখানে হচ্ছে বাঙালি আইটেম পাওয়া যায় আপনাদের, তাই না?
পুরো বাঙালি আইটেম, বাংলাদেশে পুরা লোক এখানে।
কি কি আইটেম পাওয়া যায়? উনি বাংলা কথা জানেন।
আমার সকালে আমার হচ্ছে পুরি, রুটি, ইডলি, দোসা, পরোটা নাস্তার জন্য। তারপরে দুপুরে বিরিয়ানি আর মিলস। প্রাইস পুরা নর্মাল প্রাইস है हमारा इधर। हमारा बिरयानी सबसे। রাত্রে পাওয়া যায়, মিলস পাওয়া যাবে, চিকেন ফ্রাইড রাইস পাবে, চিকেন নুডলস পাবে, আপনার দোসা, ইডলি, পরোটা, রুটি সব পাবে।
আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন ডাক্তার দেখাতে, তারা এই হোটেলে খেতে পারেন। এই হোটেলে আমি কয়েকবারই খেয়েছি, এখন রাত্রে খাবারটা খেতে আসছি। তো ভাই বাংলা কথা জানে এবং এটার খাবার মান অনেক ভালো, আমি কয়েকবার খেয়েছি আর কি। তো রাত্রে কি খাবার আছে একটু দেখাই। এখানে কি আছে?
রাত্রে এখানে আমার কাছে ইডলি আছে।
এটা ইডলি। ইডলিটা মনে হয় চেন্নাইয়ের খুব ফেমাস, না?
হ্যাঁ, ইডলি ডোসা, ইডলি ডোসা।
আমি রাস্তায় অনেক জায়গায় দেখছি ইডলি। আর ইডলি আর দোসা, তাই না? এটা কি?
আর এখানে সব মানে সাম্বার চটনি খালি আছে, ভিতরে সব খাবার জিনিসগুলো আছে কিচেন ভিতরে। আপনার এই যে পরোটার জন্য চনা সবজি, আর এটা হচ্ছে আপনার চিকেন শেরওয়া।
এটা এখানে
ওগুলো ফ্রাই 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 মাছ, ফ্রাই লেগ পিস,
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস 50 টাকা। চা পাওয়া যায়, চা একদম সুন্দর, লেমন টি, আপনার হচ্ছে গ্রিন টি, জিঞ্জার টি সব পাবে। প্রাইস 10 টাকা, অনলি 10 টাকা, অনলি 10 চা খাওয়া যায়,
অনলি 10 রুপি। 10 রুপিতে যে কোনো ধরনের চা খাওয়া যায় এখানে। এটা কি হালাল খাবার?
পুরো হালাল। এই দেখেন আমার সিম্বল উপরে আছে হালাল,
এখানে দেখেন খাবার। এখানে বাংলাদেশ থেকে অনেক লোক আসে খাইতে, তাই না?
পুরো বাংলাদেশি এখানে।
বাংলাদেশি, কলকাতা, বাংলাদেশ এইসব জায়গা থেকে মনে হয় বেশি লোক আসে।
হ্যাঁ, বেশি লোক
কোন আইটেমটা বেশি খায় বাংলাদেশের মানুষ?
বাংলাদেশি মানুষ দোসা বেশি খায়, দোসা, ইডলি আর মিলস भी খায়।
রাত্রে কি খাওয়া যায় আপনারা কি বলেন, ভাতের সাথে কি খাওয়া যায়?
ভাতের সাথে আপনার আমার আছে চিকেন, মটন, মাছ, ডিম, সবজি ভাজা, ডাল।
বেশ, খাবার চলে আসছে আমার সামনে, দেখতে পাচ্ছেন। এখানে ভাত আছে, এখানে হচ্ছে রুই মাছ ফ্রাই, আর এটা হচ্ছে আলু ফ্রাই, এটা হচ্ছে এক ধরনের সবজি, মিক্স সবজি, আর এটা হচ্ছে ডাল। তো এটা প্রাইসটা একটু আমি বলে দেই আপনাদের। এই এটা হচ্ছে 80 রুপি। আর এই যে একটা থালি আছে এখানে, এগুলো মিলে 80 রুপি, টোটাল 160 রুপি। তো বেশ, আমি টেস্ট করে দেখি। প্রথমে একটু আলু ভাজি দিয়ে দেখি, সবকিছুটা আলাদা আলাদা করে খেয়ে টেস্ট করে দেখি।
আলু ভাজিটা একদম তেলে ভাজা, মোটামুটি ভালো তেল আছে। এটার টেস্টটা মোটামুটি চলে আর কি। তো এইটা একটু খেয়ে দেখি আমি। এটা সবজি, মিক্স সবজি। সবজিটা মজা আছে, সবজিটা ভালো টেস্ট। মাছের সাইজটা অনেক বড়, দেখেন অনেক বড় সাইজের। 80 রুপিতে ভালোই সাইজ এটা মাছের। দেখি এটা একদম করকরা ভাজা যাকে বলে আর কি, ওরকম। এবং ওনারা হচ্ছে মাছ ভেজে রাখে, আপনারা যখন চাইবেন তখন আবার নতুন করে ভেজে একদম গরম গরম ওরা সার্ভ করে। এটা খুবই ভালো। ওভারঅল যদি আমাকে বলেন খাবারের টেস্ট ভালো। আপনারা যারা চেন্নাইতে আসেন, অনেক মানুষ পশ্চিমবঙ্গ থেকে এবং ঢাকা থেকে এখানে আসে, বিশেষ করে এই অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখানোর জন্য, তারা এখানে ট্রাই করতে পারেন। আমি কয়েকবার এখানে খেয়েছি। এটা তো রাত্রের খাবার, সকালে খেয়েছি, দুপুরে অন্য অন্য আইটেমও থাকে, বিরিয়ানি থাকে, বিভিন্ন ধরনের আইটেম থাকে, ট্রাই করতে পারেন। আপনাদের এখানকার ঠিকানাটা কি হবে, এই দোকানের ঠিকানা?
Greams Road, Thousand Light, Safi Mohammad Road, in front of Children Hospital and Apollo Women's.
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন। আর যদি অলরেডি করেছেন, thank you so much.